গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল আমি পালং পনিরের বন্দোবস্ত নিয়ে বসে পড়েছি। কেন বসেছি সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটা শুরু করি। আজকে যাব মেয়ের কাছে সকাল সকাল। ও পালং পনির খেতে চেয়েছে আমার কাছে, ওই জন্য পালং পনির বানাচ্ছি। তো পনিরটা আমার বাড়ির তৈরি, নিজের হাতে আমি তৈরি করেছি ওটা। আর এখানে যে মশলাটা সেটা রেডি করে নিচ্ছি। এখন একটু দেরি হয়ে গেছে, আমার বেরোবার কথা সাড়ে আটটায়, অনেকটা লেট হয়ে গেছে। তো পুজো বলেছি ছেলেকে করে দিতে, ও পুজোটা করে দেবে। আমি ওই জন্য রান্নার দিকে চলে এসেছি। চটপট এটা বানিয়ে নিচ্ছি, খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, মোটামুটি যতটা সম্ভব ভালো করার চেষ্টা করেছি অবশ্যই। এদিকে দুধটা ছিল, দুধটাও ফুটিয়ে নিচ্ছি। এবার আমি চট করে রেডি হবো, রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি টোটালি রেডি হয়ে গেছি। এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম, আর এখন এটা মোটামুটি ঠান্ডা একটা হয়ে গেছে। এবার এটা একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি, আর বাকিটা রেখে দেবো। দুপুরবেলায় ছেলে কর্তা এরা খাবে। তো যাই এটা নিয়ে যা। আজকে আমার বিশেষ কিছু কাজ নেই, মেয়েরই কিছু কেনাকাটা আছে, ওকে ওসব কেনাকাটা করে দেবো। আর একটুখানি দেখা করে আসবো। খুব মনটা খারাপ করছে, মা এসো মা এসো করছে বেশ কিছুদিন ধরে, ওই জন্যে আমার ওর কাছে যাওয়া।
না আমি একা যাবো, টাটা করে দাও। পড়তে বসে যাবি একবার, পড়তে বসবি ঠিক টাইমে।
আমরা বেরিয়ে পড়েছি, আমি একাই যাচ্ছি। আর এদিকে দেখো আমরা এখন পেরোচ্ছি মুকুটমণিপুরের উপর দিয়ে যাচ্ছি। এখানে যে গেটগুলো আছে এগারোটা গেট, তার উপর দিয়ে যাচ্ছি। তো এইখানটা দিয়ে গেলে খুব ভালো লাগে আমার। কিন্তু এখন যে সিজন শীতকাল, যে ভিড়টা হওয়া উচিত সেই অনুপাতে কিচ্ছু ভিড় নেই, একদম ফাঁকা। আমি তো কোনো ট্যুরিস্ট গাড়ি দেখতেই পেলাম না একটাও, একদমই ফাঁকা ছিল। তো যাই হোক চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা যাবো মেয়ের ওখানে। যাবার পথে ভাবছি ওর জন্য একটু রুটি আর একটু সবজি নিয়ে নেবো টিফিনের জন্য। আর আমি তো নিয়েছি পালং পনিরটা। চলে এসেছি মেয়ের মেসে, আর এখানে খাবার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পালং পনির আছে আর রুটি আর একটুখানি ঘুগনি, আর আমরা নিয়েছি দুটো চারাপোনা। আমারও কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম মেয়ের এখানে এসে একবারই খাবো। তো দুজনে এখন বসে গেছি খেতে, টিফিনটা সেরে তারপর বেরোবো। চারাপোনা দেখে আমার মেয়ে খুব খুশি হয়েছে। ও ভাবছিল আমাকে বলবে, কিন্তু আমি নিজেই নিয়ে গেছি বলে ও মানে বেশ ভালোই খুশি হয়েছে আর কি। চলো মেস থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখন ওর কলেজে। কলেজে একটু ওর কাজ ছিল, ও অবশ্যই পাস আউট হয়ে গেছে এখান থেকে, তাও একটু কাজ আছে চলে এলাম। ও কলেজের কাজ কমপ্লিট হয়ে গেছে। ওখানে কাজ কমপ্লিট করার পর আমরা চলে এসেছি সবজি মার্কেটে। এখানে সবজি কিনতে নয়, এসেছি ফল নিতে মেয়ের জন্য। তো তার মধ্যে দেখি ও একটু মটরশুঁটি, শসা এগুলোকে কিনে দেবো, মুড়ির সাথে খেতে পারবে আর কি। তার সাথে একটু ফলও কিনে দিয়েছি, আতা আঙ্গুর এসব কিনে দেওয়া হয়েছে, সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে। আমি এখানে বইয়ের দোকানে একটা আমি গানের বই কিনলাম, যেটা আমার অনেক থেকে কেনার খুব ইচ্ছে ছিল, তাই আজকে এটা আমি কিনে নিলাম।
টুকটাক অন্যান্য বইও দেখছিলাম, মেয়েরও কিছু বই দেখলাম। তো ও বললো এখন আমি নেবো না, কিছুদিন পরে এসে মানে সবার সাথে একটু আলোচনা করে, কলেজের প্রফেসরের সাথে আলোচনা করে তারপর বইটা কিনবে। তো যাই হোক, ওর বই কিছু কেনা হলো না। বইয়ের দোকান থেকে তারপরে চলে এলাম আমরা কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে মেয়ের কিছু কসমেটিক্স জিনিস ছিল, যে প্রয়োজনীয় জিনিস যেগুলো নিতেই হতো, তো সেগুলো একটু ওর মার্কেটিং করে দিলাম। এই জন্য অবশ্য আমার আশা। এখন কিন্তু বাড়ি বাড়ি মানে বাজারে চারিদিকে কিন্তু খুব ফুলের মানে গাছ চারা বিক্রি হচ্ছে একটু বেশি, এর মধ্যে গাঁদা, চন্দ্রমল্লিকা এগুলো একটু বেশি আছে। তো এখন আমার কি জানি কি একটা মাথায় ভূত উঠেছে, সারাদিন শুধু মনে হচ্ছে গাছ কিনবো, গাছ লাগাবো। তো যাই হোক, আমি বাঁকুড়া এসেছি, খালি হাতে যাবো না, অবশ্যই এখান থেকে কিছু চারা কিনছি। ছেলেকে যেহেতু আনিনি, ওর আবদার রাখতে একটুখানি ওর জন্য নিয়ে যাচ্ছি বিরিয়ানি, আর মেয়েকেও কিনে দিচ্ছি। ওদের জন্য বিরিয়ানি কিনলাম। আর এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি বাড়ি। তো এখন দেখো রেল রেল গেটের এখানে পড়ে গেছে গেট, এক্ষুনি একটা রেল পেরোবে, তো সেই জন্য আমরা এখানে ওয়েট করছি কখন রাস্তাটা খুলবে। আর দেখছি কিছু কিছু পাবলিকের অবস্থা, কি সুন্দরভাবে ওরা গেট পড়ে যাওয়ার পরেও কিন্তু অনায়াসে যাতায়াত করছে, খালি পায়েও মানে খালি হাতেও যাচ্ছে, কেউ কেউ সাইকেল নিয়েও পেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এগুলো যে কতটা বিপজ্জনক এরা বুঝে না। আমি এটাই ড্রাইভার বাবুর সাথে গল্প করছিলাম ভিডিও করার সময়, যে নিজে তো যাবেই, আর তার সাথে যে ফ্যামিলির অবস্থাটা কী হতে পারে সেই ধারণাও বোধহয় এদের নেই, তাই এরা এত সুন্দরভাবে অনায়াসে নির্বিঘ্নে যাওয়া আসা করছে। তো অ্যাক্সিডেন্ট কখন যে কার হবে কীভাবে বলে তো হয় না, তো একটু সাবধান থাকাই ভালো, যেহেতু এটা একটা সরকারি রুল, এটা মেনে চলাই ভালো। এটা মেনে চললে সরকারের কিছু এসে যাবে না, আর আমরা নিজেরাই উপকৃত হব। বাড়ি আসার পথে আবার পেয়েছি ফুলের দোকান। আমি এখান থেকে ফুল নিয়ে যাই, অবশ্য বেশিরভাগ ফুল বা যে কোনো গাছ এখান থেকে কিনি। তো ওগুলো আগেরগুলো কিনলাম, বাজারের মধ্যে পেয়েছিলাম বলে একটু সস্তাও ছিল, ওই জন্য কিনে নিয়েছি। আর এই দোকানটা থেকে যেহেতু বরাবর নিই, আমি এখান থেকে আবার ঢুকলাম। দুটো গোলাপের চারা নিয়েছি, একটা নিয়েছি গাঁদা ফুলের চারা। গোলাপের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। চারাটা কেনার পরে কোথাও দাঁড়ায়নি, শুধু ড্রাইভারকে মাঝখানে একবার চা খাইয়েছিলাম রাস্তায়, আর তারপর সোজা চলে এসেছি বাড়ি। তো গোলাপ গাছের যে কালারগুলো কীরকম চুজ করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর আমাকে জানাবে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ শুধুমাত্র মাটির ওপর আছে, টবে নেই, এগুলো কালকে লাগিয়ে নিতে হবে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে। Good night.